আমার বউয়ের জন্য আজকে আমি কলা নিয়ে এসেছি। আমার বউ কলা খেতে খুব ভালোবাসে, দেখে যে কি খুশি হবে। ও সোনা, তুমি কোথায় গো?
আসছি।
ও সোনা, এই দেখো তোমার জন্য আমি কলা নিয়ে এসেছি, তুমি খাবে না? কলা খেতে তো তুমি খুব ভালোবাসো।
তোমাকে কি আমি কলা আনতে বলেছিলাম?
তুমি না বললে কি হবে, আমি নিয়ে এসেছি, তুমি ভালো খাও।
তোমার এই কলা আমার দরকার নেই, তুমি আমার সাথে আসো। কখন থেকে তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি, তুমি তেল পাচ্ছ না। না,
ওরে বাবা রে বাবা, এই কি করবে তুমি আমার সঙ্গে গো?
আমি দরজা দিয়ে বলছি তোমাকে,
শালার বন্ধু বিয়ে করে ঘর দিয়েই বেরাচ্ছে না, কতগুলো টাকা ধার নিচ্ছে, বললো বিয়ে করে দিচ্ছি, বিয়ের পরে শালা দিচ্ছে না তো কি করে ঘরের ভিতরে কে জানে, নতুন বউ পেয়ে শালা ঘরে। এ সঞ্জীব, সঞ্জীব, এই বোকা চোদারে টাকা দিয়েও বিপদে পড়ছি মারা। মারা টাকার জন্য মারা ফোন করি ধরে না, বিয়ে করে মারা ঘরে দরজা দিয়ে বসে রয়েছে, ওরা টাকা দিচ্ছে না। এ সঞ্জীব, তো বাড়া মহা ঝামেলায় পড়লাম। মানে একটু বসি দেখি বোকা চোদা দরজা খোলে কিনা। মারা হ্যাঁ ফোন করি ফোন ধরে না, বোকা চোদা আমার মারানি। আয় গুড মর্নিং, তুই বেরালা, ওরা টাকা দিবি না বাড়া। ফোন করি বোকা চোদা ফোন ধরে না, সুইচ অফ করে রাখছে আবার। বোকা চোদা আমার মা অনেকক্ষণ হয়ে গেছে এখনো দরজা খোলে না। একটু বাড়ির দিকে যাই, একটু পরে আসবো। যদি না দরজা খোলে বোকা চোদা আজকে দরজা ভেঙে ঢুকবো, শুনতে পাচ্ছিস তো? তুই যদি দরজা না খুলিস ভেঙে ঢুকবো, বা আসছি আচ্ছা একটু পরে আসবো খানে। মারা আমার বেশি মারা ই করছে ও।
ওরে বাবা রে বাবা, আমার গা তো সব ব্যথা হয়ে গেছে রে।
তোমার কষ্ট হয়ে গেছে?
তুমি বোঝো না, তুমি যেসব করিয়েছো আমাকে, তো এইসব মানুষ করায়, তো স্বামীকে দিয়ে করায়?
আমার তো খুব আরাম লেগেছে। বসো, তোমার কষ্ট হয়ে গেছে।
এত কষ্ট হবে না তুমি যেসব করিয়েছো আমাকে দিয়ে।
উফ, তোমাকে আমি জল এনে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু তুমি আর কিছুক্ষণ পরে আবার রেডি হয়ে থেকো, আবার যেতে হবে কিন্তু।
আবার
এই নাও ঠান্ডা জল খাও, শরীরটা ভীষণ গরম হয়ে গেছে বলো।
আহ হবে না।
শালা দু ঘন্টা তো হয়ে গেছে, শালা ফোন টোন করলো না। যাই শালা ঘর আজকে ভাঙবো যদি না বেরায়, শালা এক ডাকের বেশি দেবো না আমি আজকে। বেশ।
যাই দেখি ও তো এখনো আসলো না, আমাকেই যেতে হবে মনে হচ্ছে। কি গো, অনেকে তো রেস্ট নিলে, এবার চলো আমার সাথে।
আবার শোনা,
চলো
আমি আর পারছি না কিন্তু।
চলো না, তো কান্নার কি আছে অত?
আমার ভালো লাগে না।
শুরু হয়ে যাও,
ভগবান,
চলো চলো চলো।
এ সঞ্জীব, এ শালা এখনো দরজা খোলেনি,
একটু জোরে করো না, আস্তে আস্তে করছো কেন?
শালা কি করছি আবার বলছি জোরে করো না আস্তে আস্তে।
এই পাচ্ছি না।
জোরে করো, এত আস্তে আস্তে আমার ভালো লাগছে না।
ওরে শালা, দরজাটা মনে হয় খোলা আছে। ওরে শালা, বিয়ের আগে তো বলছিলি সেই করবো না সেই করবো না, এখন তো বাবা বউয়ের পা টিপছিস রে। ও কাচোদা। হ্যাঁ
তুই বিয়ে করে দেখ, তোরও টিপে দিতে হবে।
আমি বিয়ে করছি না, দেখি
কেন গো, তোমার কি অসুবিধা হচ্ছে আমার পা টিপতে?
না না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর তুমি কে? তুমি কে?
ও শালা টাকা দেয় না বলেই তো এসছি, টাকাটা দিলে তো আর ঢুকতাম না, আর দেখতেও পেতাম না যে কি করছে। ভাগ্যিস টাকা দেয়নি বলে দেখতে পাইছি, শালা বিয়ে আমি আর করছি না।
ভাই তোর পাও ধরি, এই কথা তুই বাইরে কারোর কাছে বলিস না, তাহলে কিন্তু আমি আর মুখ দেখাতে পারবো না।
তুই দুদিনের ভিতরে যদি টাকা দিতে পারিস তাহলে এই কথা চাপা থাকবে, নাহলে সব বাইরে বলে দেবো, বলে দিলাম।
ভাই দুদিন ওয়েট করতাম না, কালকেই তুই তোর টাকা পাই যাবি, কিন্তু কারোর কাছে বলিস না ভাই।
ঠিক আছে, ছাড় এখন পাছার।